ইন আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, মা বা'দ। আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, শুকর গুজার হচ্ছি মহান রবের, যিনি আমাদেরকে ঈমান নামক মহান দৌলত দান করেছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, সমাজে বিরাজমান পরিস্থিতি হলো আমাদের কারো মাঝে ভালোবাসা, সম্প্রীতি, মোহাব্বত নেই। অধিকাংশ মানুষের মধ্যে ভালোবাসা নেই, একজন আরেকজনকে প্রতিদ্বন্দ্বী বা পরস্পর পরস্পরের মধ্যে হিংসা বিদ্বেষ থাকার কারণে, মুনাফিকি থাকার কারণে, গাদ্দারি থাকার কারণে আমাদের মাঝে ভালোবাসা অটুট নেই, ভালোবাসা বিদ্যমান নেই। তো আমরা মুসলিম ভাই ভাইয়ের মধ্যে কিভাবে ভালোবাসা তৈরি করব, মুসলিম বোন বোনের মধ্যে কিভাবে ভালোবাসা তৈরি করব, মাতা পিতা সন্তানের মধ্যে ভালোবাসা কিভাবে তৈরি করব? প্রিয় বন্ধুগণ, হাদিস এবং কোরআন করিম আমাদেরকে যে শিক্ষা দীক্ষা দিয়েছে এগুলো যদি আমরা ফলো করি ইনশাআল্লাহ আমাদের সমাজে ভালোবাসা তৈরি হবে ইনশাআল্লাহ, আমাদের আত্মীয় সম্পর্ক বজায় থাকবে ইনশাআল্লাহ, প্রতিবেশীর সাথেও মহাব্বত তৈরি হবে, অর্থাৎ সকলের সাথে আমাদের মহাব্বত তৈরি হবে ইনশাআল্লাহুল আজিজ। হাদিসে মুবারকের মধ্যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে একটা হাদিস বর্ণনা করেছেন, মুসলিম শরীফের মধ্যে হাদিসটা এসেছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাদখুলুনাল জান্নাতা হাত্তা তুমিনু ওয়া লা তুমিনু হাত্তা তাহাব্বু আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম আফশুস সালামা বাইনাকুম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। কোরআনুল কারীমে সূরা নিসার মধ্যে সূরা নিসার ছিয়াশিতম আয়াত এসেছে। আল্লাহ পাক বলছেন, ওয়াইযা হুয়্যিতুম বিতাহিয়াতিন ফাহাইয়্যু বিআহসানা মিনহা আও রুদ্দুহা। সাদাকাল্লাহুল আযীম। প্রিয় বন্ধুগণ, কোরআনুল কারীম বলছে তোমাদেরকে কেউ যখন সালাম দেয় তোমরাও তাকে সালাম দিবে। সে যেই পরিমাণ মোবারক বাক্য অথবা উত্তম বাক্য বলবে তুমি তার চেয়ে একটু বেশি বাড়িয়ে সালামের জবাব দিবে। যদি না পারো, সে যতটুকু বলেছে ততটুকু তুমি বলবে। অর্থাৎ আমাদের পরস্পরে মহাব্বত ভালোবাসা তৈরি করার জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো পরস্পর যখনই আমরা দেখা করব, পরস্পর যখন আমাদের মোলাকাত হবে, দেখা সাক্ষাৎ হবে, তখনই আমরা সালাম মুসাফা করবো ইনশাআল্লাহ। কোরআনুল কারীম বলছে তোমরা যখন কারোর সাথে দেখা করবে তখন সেই পরিমাণ মোবারক বাক্য বা উত্তম বাক্য তোমরা বলবে। কেউ আমরা বললাম আসসালামু আলাইকুম, আপনি বলবেন বা আমি বলবো ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কেউ যদি বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আপনি ততটুকু বলবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেউ যদি বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনি বলবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তবে এতটুকু খেয়াল রাখতে হবে যে বাক্যগুলো হাদিস এসেছে ততটুকু আমরা সীমাবদ্ধ রাখবো ইনশাআল্লাহ। হাদিসের মধ্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা ততক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তোমরা মুমিন হতে পারবে। প্রিয় বন্ধুগণ, আমরা সকলেই চাই জান্নাতের অধিবাসী হতে, আমরা সকলেই চাই জান্নাতে যাবো ইনশাআল্লাহ। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা ততক্ষণ পর্যন্ত জান্নাতে যেতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তোমরা ঈমানদার বা মুমিন হতে না পারবে। আর তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের মধ্যে ভালোবাসা সম্প্রীতি তৈরি না হয়। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি কি তোমাদেরকে এই কথাটা জানিয়ে দেব না যেভাবে যেটা জানলে তোমাদের মধ্যে ভালোবাসা তৈরি হবে? তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার হাদিসের মধ্যে বলে দিচ্ছেন, তোমরা যখন পরস্পর পরস্পরে সালাম দিবে, সালামের প্রসার প্রসার পুরো সমাজের মধ্যে বিস্তৃতি লাভ করবে, তখন তোমাদের মধ্যে ভালোবাসা সম্প্রীতি তৈরি হবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এটা সহিহ মুসলিমের হাদিস। আমাদেরকে একটু খেয়াল রাখার বিষয় হলো, আমাদের সমাজে দেখবেন রাজনীতির সালাম আছে, কিন্তু সত্যিকার অর্থে সালাম, সত্যিকার অর্থে কাউকে সালামের মাধ্যমে অভ্যর্থনা জানানো বা আমাদের সাথে মোলাকাত হলে আমরা সালাম দিই না। ছেলেরা তার মাতা পিতাকে সালাম দেয় না, লজ্জাবোধ করে, অথচ মাতা পিতাকে সালাম দেওয়া ওটা মোবারকময় একটা কাজ। বন্ধু বান্ধবদেরকে দেখা হলে সালাম দেওয়া, সবাইকে মুসলিম মুসলিমকে সালাম দিবে, এটাই হলো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এবং আমাদের মাঝে ভালোবাসা তৈরি হওয়ার মাধ্যম। আর সালামের মিনিংটাই হলো, সালামের মাধ্যম, সালাম দিলে সালামের অর্থই হলো, আমরা অনেক সময় বুঝি শুধু সালাম দিলে নেকি, কিন্তু এ সালামের সাথ দিলে অবশ্য নেকি এবং তার জবাব দিলে নেকি হয়, তবে এর চেয়েও বড় ফায়দা আছে যেটা আমরা হাদিস থেকে জানবো ইনশাআল্লাহ। কেউ যখন কাউকে সালাম দেয় তার মানে হলো যাকে আপনি সালাম দিলেন তার থেকে আপনার বিদ্বেষ, হিংসা, মুনাফিকি, গাদ্দারি কিছুই থাকবে না। অর্থাৎ আপনি যাকে সালাম দিবেন তার প্রতি আপনার কোনো হিংসা থাকবে না, বিদ্বেষ থাকবে না, মুনাফিকি থাকবে না, গাদ্দারি থাকবে না। অর্থাৎ তার সমস্ত কিছুই আপনার সাথে, আপনার কাছে নিরাপদ। কিন্তু আমরা কি সেটা করছি? আমাদের সমাজে আমরা রাজনৈতিক সালাম দিই, আমরা কাউকে ভয় করে সালাম দিই, নেতাকে সালাম দিই, মোহাব্বত ভালোবাসা নিয়ে কয়েকজন কয়েকজনকে সালাম দেয়। প্রিয় বন্ধুগণ, যখন কোনো মানুষের অন্তর থেকে হিংসা, বিদ্বেষ, মুনাফিকি, গাদ্দারি অন্তর থেকে মুছে যাবে, অটোমেটিকলি ওই মানুষের মধ্যে ওই যাকে সালাম দিয়েছে তার মধ্যে একটা ভালোবাসা তৈরি হয়ে যাবে।
সুতরাং আমরা জানলাম যে সালাম দেওয়ার মানে শুধু নেকি নয়, সালাম দেওয়ার মানে হলো আপনি যাকে সালাম দিলেন তাকে আপনার হিংসা থেকে দূরে রাখবেন এবং এমনিতেই শরিয়াতে হিংসা বিদ্বেষ থেকে আমাদেরকে নিষেধ করা হয়েছে। হিংসা যার অন্তরে থাকে সেই অন্তর সেই ব্যক্তি কখনো জান্নাতে যাবে না। তারপরেও আরো এই হিংসা বিদ্বেষ আমাদের থেকে দূর করার অর্থে আমাদেরকে অবশ্য একজন আরেকজনকে সালাম দিতে হবে। যাকে আমরা সালাম দিব সে আমার থেকে সমস্ত অনিষ্ট থেকে নিরাপদ। সালাম দেওয়ার মানে হলো আমার প্রতি তার কোনো হিংসা থাকবে না, বিদ্বেষ থাকবে না, মুনাফিকি থাকবে না, গাদ্দারি থাকবে না, দুর্নীতি থাকবে না, কোনো কিছু থাকবে না। আমরা পরস্পর পরস্পরে ভাই। সালামের মধ্যে আমাদের সালামের মাধ্যমেই সমাজে সম্প্রীতি ভালোবাসা তৈরি হবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের সকলকে সালামের মিনিংটা বুঝে, সালামের অর্থ বুঝে পরস্পর পরস্পরকে বেশি বেশি সালাম দেওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু।